এ আজান দেবে না, আজান দিতে মন নেই। নামাজ পড়তে আসি, আসর রক্ত কখন ইয়ে বিলা ডুবিয়ে গেছে। এই মসজিদের ইমাম সাহেবের কোনো কাণ্ড জ্ঞান নেই। বেতন দেয় 3500 টাকা। কারেন্ট না? এ কি চলছি? বেলা ডুবিয়ে দিচ্ছি তো। ও কি করছি যাও, হত লাইট দি না, আমি দেখতে পাচ্ছি না। ঘুমাই যা। এখন এইবার ভাই দি, হ্যাঁ রে, কাজ এ ভাই মাই গেলা খুব ভালো। আমার কাছে একটু I love you নিয়ে যাই কেন?
I love you too.
হ্যাঁ, আরে বাবা, কোন দিন করলু? ওই আজান হয়ে গেলে মসজিদের ইমামের কাণ্ড জ্ঞান।
চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেডা?
এই, আমি পিছন থেকে, শোনেন, ওই আজান দিয়েছে, তাহলে আপনি ভালো আছেন?
কোন দিন? ভালো থাকবো কি করে, তুমি রেখে দাও। এই মসজিদের সেক্রেটারি সভাপতি আমার ভাইপো। তোমার 3500 টাকা বেতন দেয়।
তাহলে
তুমি দেরি করে এলি কেন?
চাচা, সময়ের জ্ঞান তো আমার আছে, আছে
আমি ডায়াবেটিসের রুগী, আমার কখন কাপড় চোপড় হয়ে যায়।
তা তোমার জন্য এখন নামাজ আগুই দেবো?
তাড়াতাড়ি এসে হয় না?
আচ্ছা, তো যাই হোক, তা
তোমার বিচার করবো না আমাদের পর, নামাজ শুরু করে দাও।
এই তো মহাজালা, ইমামতি করি তো সব গেল। তাই চাই নামাজ আপনার গাড়ি কিসের জন্য? ইমাম মসজিদে চাই নামাজ আপনি বাড়ি নিয়ে গেলেন না?
যা, চুরি করে নিয়ে গেলাম।
তা দেন, তা দেন।
মসজিদের জিনিস চুরি করলে গুনাহ হয় না?
তা বুঝতে পারি যে তাহলে এখন
কত লোক নিয়ে যায়, জুতো চুরি করে, ভালো জুতো থুই গেলে না কেউ, তা কি তো গুনাহ হয় না?
আপনি ইমাম সাহেবের চাই নামাজ নিয়ে যাবেন কি জন্য?
আমি সামান্য নামাজের বাড়ি নিয়ে তা দোষ হয়ে গেল।
যাক, ভাই, বসে আমার কি বলো? আপনি এক কাজ করেন, ওই ইকামত দেন।
ওই ইকামত হচ্ছে, ইকামত তো আসেনি।
আর ওই তকবির দেন, তকবির দেন।
এই?
তকবির দেন।
তকবির? ও আমার সময় ছেলে, তুমি দে না।
তোমার এই সময় ছিল না?
না।
ওই যে নামাজের আগে আজান দেয় না, আজান দেন।
আজান? গালে দাঁতটা সব খালি হয়ে গেছে। এই, এই শব্দ বলে বাবা।
নামাজ শুরু হয়ে গেল না?
নামাজ তকবিরটা একটু দে দে বাবা।
তা তুমি দাও, মুরব্বী মানুষ, তুমি দাও।
শোনো, আমার গালে দাঁত নেই, আমার ডায়াবেটিস রুগী, তুমি তাড়াতাড়ি ছোট সূরা পড়াবা, বুঝ যাও না, এই পিছন দিয়ে বেরিয়ে যেতে পারে, 70-60 সাল হয়ে গেছে। তুমি ছোট করে।
নামাজটা আপনি পড়ান।
এই তকবির দাও।
নামাজটা আপনি পড়ান।
তুমি পড়াও দিন বাবা, আমি কেন পারি, আমার দাঁত নেই।
তুমি যে কি বলছো?
দাও।
তা দাও, তুমি দাও, তা ঠিক আছে, তকবির দাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
যাক, আমি এখন মসজিদে তো যাক। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এ তুই এখন আজকে?
আল্লাহু আকবার।
হতে হবে না।
নামাজের মধ্যে কথা কইতে হয় না, চাচা। নামাজ পড়ো, চাচা, নামাজ পড়ো।
আল্লাহু আকবার।
এই চাচা বেদি ফেলাই বোধ রে।
সামি আল্লাহু লিমান হামিদা।
চাচা পেদি চাও কেন তুমি?
কথা কইস না।
আল্লাহু আকবার।
নামাজ।
সর্বনাশ করি।
চাচা, ও চাচা, চাচা।
আল্লাহু আকবার।
আল্লাহ। চাচা, ও চাচা, ঘুম বলল না ও?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চাচা কাজটা করলেন কি আপনি?
কেন কি বাবা?
নামাজের মধ্যে এই কাজ কেউ করে?
কি করিস আমি নামাজের মধ্যে কখন?
আর তুমি কেন নামাজের মধ্যে আমার কথা বলতে গেলে?
এই চাচা পেদিছে নামাজের মধ্যে।
কখন নামাজ? এই আমি কখন পাতলাম? পাতিতে তুই? হ্যাঁ যা,
নামাজের মধ্যে তুমি তো ঘুম পড়লি নামাজের মধ্যে।
তাই
কখন ঘুম পড়লাম আমি নামাজের মধ্যে?
তোমার এই শোনো,
হ্যাঁ ঘুম পড়ি নাই। এই সব মেয়েদিকে থাকি।
আমি বলি,
শোনো, বুড়ো বয়সে এরকম হয়, ওরা কই নেই।
তা তুমি
মসজিদে দেখো না বহু বুড়োকে ঘুম পড়ে, পজি খাবার করে, উজু টুজু লাগে না।
করলি নাকি নামাজের মধ্যেও?
না আমি আর পাদের গন্ধ চিনি।
কই কন কি করে আমার পাতের গন্ধ না, সে কি তুই কি আমার পোঙার কাছে নাক দিয়ে শকিল লাগে?
তাহলে আমি করবো না কেন? ইমামতি ছাড়ি দেবো না, বুঝলাম না। তোমরা শুরু করেছ কি কদিন?
তা তুমি আর কিছু বলতে পারো না, ও প্রতিদিন না।
এ তুই কি আরম্ভ করি তুই? আমি আমার গায়ে বললে তাই মনে করতি না তুই?
দেখছেন তাহলে এবার
নাতি মেরে দেবো বলো তোরা।
আমি কই শোনেন, ইমামতি ছাড়ি দেবো আমি একদম।
হ্যাঁ
৩,৫০০ টাকা বেতন দিয়ে পাকা মামাইছেন নাকি আপনি কোনদিন? হ্যাঁ ভাই, সভাপতি করে বলি, তুমি এই নামাজের মধ্যে কথা বলতে গেলে কেন? তুমি জানো না নামাজের মধ্যে কথা বলা যায় না?
চাচা পেজিটা কিছু কমা।
ওর সব ভুল, ওই সামলা না ছড়িয়ে
চাচা যা করে করে,
ইমাম সাহেবের দোষ। আমি পাতিস তো ইমাম সাহেব দেখি মন কান কোন ছাড়লাম আমাদের স্যার, ও আমি পাতিস তাই মন কান সে দিচ্ছেন। আচ্ছা আমি বাই যাচ্ছি,
এই যে বেসরম আওয়াজ, কি সহ্য করা যায়?
এই বাই যাচ্ছি, তোরা থাক।
এই তো তুমি পেজি কেন?
শোনেন, আমি আমি তাহলে আমি আমি আরে
এর কি করতে আমি কম পাতিস না
তোমার কাকি
চাচা, নামাজের মধ্যে কত সারা জোর দেখেন, তোমার নামাজের মধ্যে জোর কনে যায়, তুমি এখন জোর কনে বাঁচাও।
কি? ও বয়স হলো
তোমার আমি যাবো, তো তুমি থামো। নামাজের মধ্যে এটা করা উচিত না, উচিত? তুমি নামাজের মধ্যে যুবক মানুষ কি করে কথা বলতে পারো?
ও পেজিটা ওর কিছু কমানো।
কবে পরে করছি তো, তুমি নামাজ যুবক মানুষ, তুমি কি জানো?
এ আমার পাত নে বুড়ি রিস খেনে বললাম না, আমি হেঁকে ফেলে নি তাই কোয়া যায় ভালো। আরে কিমান সাহেব বড় বড় ছোড়া ধরতি, বুড়ো মানুষ পিছনে খায় দুই একজন, ছোট ছোট ছোড়া পড়তি হয় না, বড় ছোড়া বাগানে ধরবে, বড় বড় ছোড়া পড়বে আর মাথায় পারে না রে। আমি বাচ্চা
চাচা চাচা একটা ভালো কথা বলি, একটু ছোট ছোট ধরতে পারো না?
আমি কি বলি শোনো ভাই,
আর কিছু করলে কল নাই গেউরু তুই।
এই জন্যই তো সমস্যা। ইমাম সাহেব ছোট সূরা পড়লে কয় ইমাম সাহেব নামাজ তাড়াতাড়ি পড়ালেন কেন? ওদের যদি দেরি করে বড় সূরা পড়ায় কয় ইমাম সাহেব আপনি এত লম্বা করলেন কেন?
তা করবে কেন? করবা কেন তুমি?
কর্ম না কেন? শোনো আমি কি বলি, ইমাম মানে নেতা, আর তোমরা ইমাম নেতা করি রাখি যাও, 3500 বেতন দিই, এটা উচিত না। তুমি যুবক মানুষ, তোমার ভালোভাবে নামাজ পড়া উচিত আল্লাহ তাআলার কাছে।
হ্যাঁ।
আল্লাহ তাআলা, চাচা লজ্জা শরম করো, আল্লাহ তাআলার কাছে যুবক বয়সে নামাজ কবুল হয়, বুঝতে পারিস?
ও হয়।
নামাজের মধ্যে এই জন্য কথা বলা তাতে সেই দেবো, তুমি দাঁড়াও আমি দিচ্ছি। নামাজের ভিতরে কথা বলা যাবে না। এ যাবে কথা বলা? কথা বলা যাবে? যাবে না, সবাই বলিছে। সুতরাং তুমি এই যে কোরআন শিখবো আমার কাছে, নামাজ শিখবো আমার কাছে, বিকেলবেলা আসবে, তুমি এখন যাও।
ওই আমার কোনো নামাজে ভুল নেই, উরির ভুল, উরির ভুল বুঝাও আমি কেউ তুই।
চাচা আমি বলতেছি তোমার ভুল নেই, তুমি যে শালা ঘুম পড়ি যাও, এটা আমি দেখি, ওই আমি তুমি যে ঘুম পড়ি যাও আমি কি এটা বুঝতে পারিনি?
হ্যাঁ। কখন বুঝলি তুমি?
আমি বলি, আমি
তাহলে তুমি নামাজ পড়া বাদে আমাদের
আমি সব স্বীকার করলাম, আমি আল্লাহর ভয়তে চলে যাচ্ছি, কিন্তু চাচা পেটিকানের বিচার হবে।
তুই পাট বিশেষজ্ঞ হইস নাই তুই? হ্যাঁ, আদি করু।
চাচা আমি যা বলি শোনো, নামাজের ভিতরে বুড়ো বয়সে একটু উল্টো উল্টো হয়, তুমি কি বুঝতে পারোনি?
হ্যাঁ কও। হ্যাঁ। না, অসড় হয়ে গেছে তো, বেরিয়ে গেছে।
তো এখন সতর্ক হইতে হবে, অসুস্থ এটা সমস্যা নেই, চিকিৎসা করতে হবে।
হ্যাঁ। ওই জোয়ান বয়সে না পড়লে যা হয়।
তুমি এই করে যাও, জোয়ান বয়সে নামাজ না পড়ি বুড়ো বয়সে কাশতে কাশতে এসি তুমি সময়ের জ্ঞান নেই, তুমি মসজিদে এসে ইমাম সাহেবের ভুল ধরতে চাও, এটা উচিত না। পরকালে খুব বেশি ফলাফল হবে না।
আমি যে এই 95 বছর এইভাবে নামাজ পড়ছি, তো এই নামাজ হইয়ে
ওরে তওবা করবা, তওবা করলে সব মাপ।
কি?
আল্লাহ রসুল বলিছে যদি কোনো আসে
মাফ করতে পারেন আল্লাহ।
তুমি পরে কেন শোনো, আল্লাহ রসুল বলিছে 80 বছরের কাটটা কাফেরও যদি কালেমা পড়ি মুসলমান হয়, পিছনে সব গুনাহ মাফ হয়ে যায়।
হ্যাঁ।
তুমি বড় সকল যতই নামাজের মধ্যে উল্টো পাল্টা করো না কেন, তুমি তো বোঝোনি, এখন থেকে বোঝা লাগবে, তওবা করতে হবে, আল্লাহর পথে চলতে হবে, ইমাম সাহেবের ভুল ধরা যাবে না।
হ্যাঁ, না। করতে হবে। চলতে হবে। না, ধরবো না।
ধরবা না তো?
না।
ঠিক আছে,
তুমি পাতে তাকিয়ে না যেন।
তুমি বাই বাতাস তুমি ছাড়বা না, এবং ছাড়বা না, ঠিক আছে?
হ্যাঁ।
সুতরাং এখন মানুষকে বলি দাও, মানুষ বলো যে তুমি মুরব্বী যা হইছাও যা হইছে তুমি হলো
এই পর্যন্ত নামাজ পড়ি সব ভুলেই গেছে। আমার জন্য আল্লাহর কাছে দোয়া করো, কারণ জন বয়সে নামাজ পড়িনি, সব গাঁজা খাইলাম, বিড়ি খাইলাম, মদ খাইলাম, ওই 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 গান হইল না ফাইটা যায়, ওইটা দিকে বেড়াইলাম।
দেখি সে ফাটাই বেড়াইছে সারা জীবন, এখন নিজের পিছনে ফাইটতেছে, সে টের পাচ্ছে না।
এখন বুড়ো এখন বুড়ো বয়সে এসে একটু ভয় হই, বুঝলা? ওই আগের দিন আজরাইল দেখিলাম বড় মাইটি ওই গরুর মাথায় বাঁধেই আমার বাড়ির সামনে ঘুরতে, আমরা বলে আজরাইল এই কোথায়?
তাহলে চিন্তা করি দেখো, যদি আজরাইল
সেই ভয়টা আমি নামাজ পড়া ধরি, এখন ধরতে তো হবে, মাফ করতে আর তোর আমার জন্য দোয়া করি কেন?
তো যদি আজরাইল আসতো তাহলে সমস্যাটা কি তো বুঝো?
তাই নামাজ পড়ে আমার জন্য দোয়া করি।
তুমি যাও, তুমি আইসি না, আমি তোমার নামাজ পড়ে তা আস্তে আস্তে যাও।
তো আবার মজা লেগে অনেক। তাতে জি।
ঠিক আছে, মালের ভাব দেখেন।
তুমি পথে আনতে দাও।
সম্মানিত হাজিরিন, যুবক বয়সে নামাজের প্রয়োজন আছে না নাই? যুবকরা কথা বলছি না, যুবক বয়সে নামাজ প্রয়োজন আছে না নাই? আমরা আমাদের চোখে দেখতে পাই, যখন আমাদের অবসর সময় চলে আসে, তাসবিহ হাতে নিয়ে মসজিদের কোনায় বসে বসে জিকির করতে থাকি। অথচ আল্লাহ তাআলা বলেছেন, যুবক বয়সে আল্লাহ তাআলা আমাদের হিসাব নেবেন যে তোমাকে যে সুন্দর একটি জীবন দান করেছিলাম, তোমাকে একটা সুন্দর জীবন দান করেছিলাম, যৌবন দান করেছিলাম, এই সময় তুমি কাদের পিছনে বিলিয়েছো? সম্মানিত হাজিরিন।